হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও চলে আমিও খুবই ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো নিরামিষ দিনে এটা রান্না করা হয়, তো ভগবানকেও তুলসী পাতা দিয়ে তোমরা ভোগ লাগাতেও পারো, কোনো অসুবিধা নেই। তো সেটি হলো শাক চচ্চড়িতে উচ্ছে দিয়ে শাক চচ্চড়ি আর কি। তো এটা নর্মালি যেরকম সাধারণ ঘরোয়া পদ্ধতিতে করা হয়, তো আমি সেইভাবে করি, করতে ভালোবাসি। তো পুরো ভিডিওটা তোমরা প্লিজ একটু দেখতে থাকো বন্ধুরা। তো দেখো, উচ্ছেটাকে আলাদা ভেজে নিব। প্রথম নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে তেলটা গরম হলে গিয়ে পুরো তারপরে উচ্ছেটা দিব, কারণ গরম না হলে একটু বসে যায়। তো তো তার জন্যে দিলে একটু তেল বেশি দিয়ে উচ্ছেটা ভেজে নেব। তো নুন হলুদ মাখিয়ে দিয়েছিলাম, তো জল কেটে দিয়েছে, তো একটু চিপড়ে উচ্ছেটাকে এবার কড়াইতে দিয়ে দেবো, একটু লাল লাল করে ভেজে নেবো উচ্ছেটা। দিলে শাক চচ্চড়িতে উচ্ছেটা দিলে খেতে ভালো লাগে। কেউ উচ্ছে দিয়েও খায়, আবার কেউ এমনিও খায়। তো যারা খায় প্লিজ তারা এটাও খেতে পারো উচ্ছে দিয়ে, কোনো অসুবিধা নেই। বেশি তিতে লাগে না, জাস্ট হালকা তিতে লাগে, খেলেও ভালো, তিতে খেলেও কোনো অসুবিধে নেই। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে রান্নাটা করছি। তো তোমাদের যদি প্লিজ ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। জানি না কীরকম ভিডিও করি আমি, যদি কখনো ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে প্লিজ তোমরা সবাই কমেন্ট করে বলো, তাহলে বুঝতে পারবো আমি। কারণ ঠিকঠাকভাবেও আমি করতে পারি না, তো যতটুকু পারি ভালো করার চেষ্টা করি, জানি না কীরকম হয়। তো উচ্ছেটাকে ভাজতে দিয়েছি। তো দেখো উচ্ছেটা হালকা প্রায় ভাজা হয়েছে, তারও আরও কিছুটা বাকি আছে। ঢাকিয়ে দিয়েছিলাম, এরপরে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দেবো, কারণ নাহলে নিচে তো আবার বসে যাবে, তো তার জন্য। তো আমাদের ঘরে গ্যাসও আছে, কিন্তু উনানে দুপুরবেলা রান্নাটা হয়, তো তাড়াতাড়ি হওয়ার জন্য একটু উনানে করি। তো উচ্ছেটা যে কোনো জিনিস ভাজা হলে কিন্তু বন্ধুরা তোমরা সবাই একটু কম তাপে ভাজবে, দিলে ভাজাটা খুব সুন্দর হয়। কারণ বেশি আগুন দিয়ে ভাজলে তাড়াতাড়ি বসে যায় নিচে, তো তার জন্যে কম আগুনে হালকা হালকা জ্বলবে এরকম আগুনে ভাজলে যে কোনো ভাজা জিনিস খুবই ভালোভাবেই ভাজা হয়। তো দেখো বন্ধুরা, আমি একটু দেখছি খুন্তি দিয়ে ভাজা হয়েছিল না ঠিকঠাক, সিদ্ধটা হয়েছে কি না। তো সিদ্ধ হয়ে গেছে, এরপরে নামিয়ে দিব। তো দেখো কত সুন্দর ভাজা হয়েছে। আর উচ্ছে ভাজা যেমন খেতে ভালো লাগে, তার বিচিগুলোও আরও টেস্টি লাগে, মিষ্টি। আমার খুবই ভালো লাগে তেতো খেতে। তো উচ্ছে খাওয়াও ভালো। তোমরা সবাই কিন্তু এই রান্নাটা বাড়িতে ট্রাই করো কিন্তু, প্লিজ রিকোয়েস্ট থাকলো সব বন্ধুদের। তো এরপরে আমি কড়াইটাকে ধুয়ে দিব, কারণ বসে গেছিলো তো হালকা একটু তাও। তো এরপরে দেখো তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা বড় শুকনো লঙ্কা আর একটা লঙ্কার হাফ, মানে দেড়টা দিয়েছি। তো বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে। তো নর্মালি এরকম যেরকম করা হয় সেরকমই তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, এরপরে পাঁচ ফোড়ন দিয়ে দিব। তো দেখো লঙ্কাটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ একটু জ্বালন দিতে থাকবো, তো একটু নাড়াচাড়া করব। লাল হয়ে গেলে গন্ধটা খুব সুন্দর বেরোয়, তো তার জন্যে তো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। কিছুই না, জাস্ট শুকনো লঙ্কা, অল্প একটু তেল আর পাঁচ ফোড়ন। আর তোমরা যদি কেউ তেজপাতা ব্যবহার করতে পারো তো ভালো। এটা সমস্ত কিছু সবজি ভেজেও করা হয়, আবার এমনিও করা হয়। আমি জাস্ট এমনি নর্মালি সাধারণভাবে ঘরোয়া পদ্ধতি করি। তো তা কেটে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করার পরে তারপরে শাক দিব। তো দেখো নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে, যাতে পাঁচ ফোড়নের গন্ধটা ঢুকে যায় আলু বেগুনের মধ্যে। অল্প একটু লবণ দিয়ে দিব। লবণটা পরিমাপ মতো দিবে, আবার বেশিও দিলে আবার নুন নোনা হয়ে যাবে। তো অল্প যেরকম লাগে তরকারিতে সেরকম লবণ আর হলুদ দিয়ে দিব। এরপরে নাড়াচাড়া একটু করে নেব, লবণ আর হলুদটা যাতে সবজির সঙ্গে মিশে যায়।
তো দেখো পুরো মিশে গেছে। এরপরে শাক আর সঙ্গে একটা টমেটো দিয়ে দেবো। দিয়ে সব কিছু মিক্সড করে দেব এবং সব শেষে উচ্ছেটা দিব। তো দেখো শাকের সঙ্গে পুরোটা মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়েছিলাম। তো দেখো প্রায় হয়ে গেছে, শাকটা অনেকটাই জোরে গেছে। এরপরে বেটে রাখা অল্প একটু সর্ষে জল ওটাতে মধ্যে দিয়ে দিব। আর একটু হলুদ লাগবে, তো তার জন্য আর একটু হলুদ দিলাম। উপরে নেড়ে নেব। তো অল্প হালকা একটু জল দেবো, যাতে আলুটা তো শক্ত থাকে একটু, ওই জন্য শাক থেকে বেরোয়, ওই জন্য অল্প একটু। তো হয়ে গেছে প্রায়। এরপরে উচ্ছেটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা কে কে এই শাক চচ্চড়িটা খেতে ভালোবাসো উচ্ছে দিয়ে, তোমরা সবাই কমেন্ট করে ভালো। তো আমাদের বাড়িতে প্রায় শাক চচ্চড়ি হলে এই পুঁই শাক হলেও, পুঁই শাকের চচ্চড়ি হলেও উচ্ছে দিয়ে খাওয়া হয়। তো আমাদের ঘরে খেতে সবাই ভালোবাসে, তো তার জন্য হয়। তো দেখো বন্ধুরা নামিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে, আমার তো দেখে জিভে জল চলে আসছে। তো আজকের মতন টাটা, দেখাবে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণ।